তো welcome back to my channel. আজকে আমরা পরমাণুর গঠনে একটা QPM বা কোশ্চেন প্র্যাকটিস মডেল সিরিজ নিয়ে এসেছি। এইখানে আমরা মেনলি 60টা কোশ্চেন আলোচনা করব। এই 60টা কোশ্চেনে আমাদের এই পরমাণুর গঠন এই কঠিন চ্যাপ্টারে 60টা মানে 60% চ্যাপ্টার পুরোপুরি সলভ হয়ে যাবে। ঠিক আছে? তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই তোমরা স্কিপ করো না। এবং প্রত্যেকটি কোশ্চেন, হ্যাঁ, প্রত্যেকটি কোশ্চেন অনেক স্কুল খুঁজে, প্রত্যেকটি স্কুল রিসার্চ করে আমরা বাছাই করা 60টা কোশ্চেন নিয়ে এসেছি, যার ফলে তোমাদের 60% চ্যাপ্টার এখান থেকে তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো চলো, তো দেখো প্রথমেই লেখা আছে ক্যাথোড রশ্মি এক প্রকারের কি রশ্মি? ক্যাথোড রশ্মি এক প্রকারের অদৃশ্য রশ্মি, ঠিক আছে, এক প্রকারের অদৃশ্য রশ্মি। ক্যাথোড রশ্মি, এখানে চ্যাট না, এখানে ক্যাথোড হবে, হ্যাঁ বানানটা ভুল হয়েছে, দেখে নিও। ক্যাথোড রশ্মি কোন প্রতিপ্রভা সৃষ্টি করে? ক্যাথোড রশ্মি সবুজ প্রতিপ্রভা সৃষ্টি করে। আবিষ্কারে, আচ্ছা ক্যাথোড রশ্মি আবিষ্কার হবে, হ্যাঁ এখানে শুধু আবিষ্কার না, শুধু এখানে ক্যাথোড রশ্মি আবিষ্কার হবে। ক্যাথোড রশ্মি আবিষ্কারে ব্যবহার করা কাঁচের নলটি কিসের ছিল? তড়িৎ ক্ষরণকারী নলের ছিল। আচ্ছা ক্যাথোড রশ্মি, এখানে একটু বানান ভুল টুল হয়েছে, একটু দেখে নিও। ক্যাথোড রশ্মিতে কত ভোল্টের তড়িৎ ব্যবহার করা হয়ে থাকে? ক্যাথোড রশ্মিতে 10,000 ভোল্টের তড়িৎ ব্যবহার হয়ে থাকে। এখানে 1000 ভোল্ট আছে, এখানে 10,000 ভোল্ট হবে, ঠিক আছে। আচ্ছা অদৃশ্য রশ্মিটির গতিপথ কিরকম ছিল? অদৃশ্য রশ্মিটির গতিপথ ছিল সরলরেখিক, অর্থাৎ এখানে মানে তড়িৎ ক্ষরণকারী নলের ক্যাথোড থেকে অ্যানোডের দিকে যাচ্ছিল তখন কি না সরলরৈখিক গতি ছিল, ঠিক আছে। ক্যাথোড রশ্মি একটি কি ধরনের স্রোত? ক্যাথোড রশ্মি একটি ঋণাত্মক তড়িৎগ্রস্ত বা ঋণাত্মক কণা স্রোত। ঋণাত্মক তড়িৎগ্রস্ত ক্ষুদ্র কণা কে একত্রে কি বলে? ঋণাত্মক তড়িৎগ্রস্ত ক্ষুদ্র কণাকে একত্রে ক্যাথোড রশ্মি বলে, ঠিক আছে। আচ্ছা এর আগে যেটা একটা দেখাচ্ছিলাম, ক্যাথোড রশ্মি পাত থেকে কিভাবে থাকে? দেখো এখানে কোশ্চেনটা দেখানো যাচ্ছে না। দেখো ক্যাথোড রশ্মি পাত থেকে কিভাবে থাকে, তাই তো? ক্যাথোড রশ্মি পাত থেকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে। অর্থাৎ দেখো তোমরা যদি তোমাদের একটু বইটা যদি খুলে বসো, হ্যাঁ ভিডিওটা পজ করে বইটা খুলে বসো, এবং যেখানে তোমাদের এই ক্যাথোড রশ্মি পরীক্ষাতে যে ছবিটা রয়েছে সেখানে দেখবে যে একটা তড়িৎক্ষরণকারী নল রয়েছে এবং এই নলের দেখবে এইখান মানে ক্যাথোড থেকে রশ্মি বেরোচ্ছে, তার জন্য তো ক্যাথোড রশ্মি বলা হয় না। তো ক্যাথোড থেকে সবুজ রশ্মি বেরোচ্ছে বা ক্যাথোডের পার্ট আর ক্যাথোড থেকে বেরোনো যে সবুজ রশ্মি, এই দুটো মধ্যবর্তী কোণ হচ্ছে 90 ডিগ্রি। তাই বলেছে ক্যাথোড রশ্মি পাত থেকে কীভাবে থাকে? ক্যাথোড রশ্মি পাত থেকে 90 ডিগ্রি কোণে থাকে, ঠিক আছে। 3 নম্বর, আমাদের 3 নম্বর স্লাইড আছে ক্যাথোড হবে না ক্যাথোড হবে, ঠিক আছে, একটু বানানগুলো মিস্টেক হয়েছে। ক্যাথোড রশ্মি কার সাথে বিক্রিয়া করে? ক্যাথোড রশ্মি কার সাথে বিক্রিয়া করে? ক্যাথোড রশ্মি ফটোগ্রাফিক প্লেটের সঙ্গে বিক্রিয়া করে। ক্যাথোড রশ্মি কার সাথে বিক্রিয়া করে যদি বলে তাহলে বলবে ফটোগ্রাফিক প্লেট। আর ক্যাথোড রশ্মি কার সাথে প্রতিপ্রভা সৃষ্টি করে? Zinc sulphide. এর জন্যই এই ক্যাথোড রশ্মি প্রতিপ্রভা সৃষ্টি করতে পেরেছিল এর জন্যই, কারণ তড়িৎ ক্ষরণকারী নলে জিঙ্ক সালফাইড ছিল বলে তাই।
আচ্ছা, ইলেকট্রনের ভর এবং আধান সর্বপ্রথম নির্ণয় করেন কে? ইলেকট্রনের ভর এবং আধান সর্বপ্রথম নির্ণয় করেন বিজ্ঞানী মিলিকান। মৌলের পরমাণুর অন্যতম উপাদানটি কি? মৌলের পরমাণুর অন্যতম উপাদানটি হলো ইলেকট্রন। আচ্ছা, থমসনের পরমাণু মডেলে গোলকের আধান কত? মানে থমসনের যে পরমাণু মডেল বা প্লাম পুডিং মডেল, যে পুরোটা যে গোলকটা, অনলি গোলক, আমি ওর পাশে মানে ওর মধ্যে থাকা মাইনাসের কথা বলছি না, অনলি গোলকটার মান কত না 0। হ্যাঁ, আধানটা প্লাস মাইনাস 0 হয়ে যাচ্ছে। পরমাণুর সমস্ত ভর কোথায় থাকে? পরমাণুর সমস্ত ভর কোথায় থাকে? পরমাণুর সমস্ত ভর নিউক্লিয়াসে বা পরমাণু কেন্দ্রকে থাকে। হ্যাঁ, পরমাণু কেন্দ্রে থাকে, এই জায়গায় নিউক্লিয়াসও লেখা যেতে পারে। তেজস্ক্রিয়তা সর্বপ্রথম আবিষ্কার করেন কে? তেজস্ক্রিয়তা সর্বপ্রথম আবিষ্কার করেন বিজ্ঞানী হেনরি বেকারেল। ওকে, পরমাণুর সমস্ত ভর কেন্দ্রে কেন্দ্রীভূত। পরমাণুর সমস্ত ভর না, এখানে ভর হবে, পরমাণুর সমস্ত ভর কেন্দ্রে কেন্দ্রীভূত। এটিকে কে ব্যবহার করেন? বিজ্ঞানী রাদারফোর্ড। ঠিক আছে, তো চলো আমাদের পরের দিকে যাই। তেজস্ক্রিয় মৌল থেকে যে রশ্মি নির্গত হয় সেটা কি রকমের? দেখো, তেজস্ক্রিয়, ধরো এটা একটা তেজস্ক্রিয় মৌল, এই মৌল থেকে একটা রশ্মি অনবরত অদৃশ্য রশ্মি নির্গত হচ্ছে। এটা কি ধরনের রশ্মি? অদৃশ্য রশ্মি। ঠিক আছে, তেজস্ক্রিয় মৌলের এক্সাম্পল দাও। তেজস্ক্রিয় মৌলের কয়েকটি এক্সাম্পল কি বলবে না, ইউরেনিয়াম, রেডিয়াম, এক্সেট্রা এক্সেট্রা। হ্যাঁ, বেরিয়াম হয়। তেজস্ক্রিয়তা কার ধর্ম? দেখো, যদি বলে তেজস্ক্রিয়তা কার ধর্ম, তেজস্ক্রিয়তা কার ধর্ম? তেজস্ক্রিয়তা তেজস্ক্রিয় মৌলের ধর্ম। আবার যদি বলে যে তেজস্ক্রিয়তা কাকে বলে, হ্যাঁ এখানে দেখো লেখা নেই, তো যদি বলে যে তেজস্ক্রিয়তা কাকে বলে, তেজস্ক্রিয় মৌলের তেজস্ক্রিয় রশ্মি নির্গমনের এই ধর্মকে তেজস্ক্রিয়তা বলে। ওকে, আচ্ছা, রাদারফোর্ড কোন ধাতুর, কি হয়েছে, রাদারফোর্ড কোন ধাতুর সাহায্যে তেজস্ক্রিয়তা প্রমাণটি করেন? তেজস্ক্রিয়তা প্রমাণটি করেন রাদারফোর্ড সোনার পাতের মাধ্যমে। দেখো, মেনলি রাদারফোর্ড সোনার পাতের মাধ্যমে কিন্তু তেজস্ক্রিয়তার প্রমাণটি করেন। ঠিক আছে, তেজস্ক্রিয়তার পরীক্ষায় মানে রাদারফোর্ডের তেজস্ক্রিয়তার পরীক্ষায় সোনার পাতের ব্যাস কত ছিল? রাদারফোর্ডের সোনার পাতের পরীক্ষায়, হ্যাঁ, বা রাদারফোর্ডের তেজস্ক্রিয় পরীক্ষায় সোনার পাতের ব্যাস ছিল 0.0004 mm। তেজস্ক্রিয়তার পরীক্ষায় সোনার পাতের পেছনে কি ছিল? দেখো, তেজস্ক্রিয়তার পরীক্ষায় সোনার পাতের পেছনে একটা কিন্তু একটা ব্যাচ, মানে কি বলবো, একটা গোলাকৃতি, হ্যাঁ, একটা কিন্তু জিঙ্ক সালফাইড ছিল। ঠিক আছে, তোমরা বইটা যদি খুলে বসো, যে যে চ্যাপ্টারগুলো যে যে জিনিসগুলো আলোচনা করছি সেগুলো যদি খুলে বসো দেখতে পারো। তো দেখো, তেজস্ক্রিয়তার পরীক্ষাটি কোন স্থানে করা হয়? এখানে আকার হবে না, আকার হবে। তেজস্ক্রিয়তার পরীক্ষাটি কোন স্থানে করা হয়? তেজস্ক্রিয়তার পরীক্ষাটি বায়ুশূন্য স্থানে করা হয়। অর্থাৎ ওই যে তেজস্ক্রিয় মৌল অ্যালফা কণাটাকে ওই একটা ঘরে মানে একটা বাক্সের মধ্যে, বায়ুশূন্য বাক্সের মধ্যে রেখে তারপর করা হয়েছে। আচ্ছা, কোন নিউক্লিয়াসে দুটি প্রোটন দুটি, এটা ইম্পর্টেন্ট, লাস্টে যে এটা, এটা খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, এটা একটু দেখে রাখো ভালো করে, বা এটা নোট ডাউন করে রাখো, সবকটাই নোট ডাউন করবে, বাট এটা কিন্তু বেশি ভালো করে বোল্ড করে নোট ডাউন করবে। কোন নিউক্লিয়াসে দুটি প্রোটন এবং দুটি নিউট্রন, দুটি প্রোটন এবং দুটি নিউট্রন রয়েছে? আমাদের হিলিয়াম নিউক্লিয়াসে দুটি প্রোটন এবং দুটি নিউট্রন রয়েছে। দুটি প্রোটন মানে দুটি ইলেকট্রন রয়েছে, দুটি প্রোটন রয়েছে। ঠিক আছে, চলো, এরপর হচ্ছে তেজস্ক্রিয় রশ্মি কয় প্রকারের হয়? দেখো আমরা তেজস্ক্রিয়তা নিয়ে পড়লাম, তেজস্ক্রিয়তা কি আবিষ্কার করলো, রাদারফোর্ড তেজস্ক্রিয়তা থেকে কি পেলো। হ্যাঁ, এবার আমরা জানি যে তেজস্ক্রিয় রশ্মি কয় প্রকার হয়। তেজস্ক্রিয় রশ্মি তিন প্রকার হয়, অ্যালফা কণা, বেটা কণা আর গামা কণা, বা অ্যালফা বেটা গামা, অ্যালফা রশ্মি, গামা রশ্মি, বেটা রশ্মি, ঠিক আছে। এবার এখানে যেহেতু টাইপিংয়ে লিখতে হয় তাই আমি ওই অ্যালফা সাইন্সে দিতে পারি, সাইনটা দিতে পারি, তোমাদের বইতে অ্যালফা বেটা গামা সাইনটা দেওয়া থাকবে, দেখে নাও। কোন রশ্মিকে তড়িৎ নিরপেক্ষ তথা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বলা হয়? কোন রশ্মিকে? গামা রশ্মিকে। গামা রশ্মিকে তড়িৎ নিরপেক্ষ তথা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বলা হয়। অর্থাৎ গামা রশ্মির কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম, আমাদের যে ভিডিওগুলো যে চ্যানেলে আপলোড হয়েছে তখনও বলেছিলাম, ও আমাদের যে মানে যে গামা রশ্মি আছে, গামা রশ্মি কিন্তু তড়িৎ নিরপেক্ষ, অর্থাৎ প্লাস মাইনাস কোনোটাতেই যায় না, অর্থাৎ অনেকটা লাইক অফ নিউট্রনের মতো, ঠিক আছে। আচ্ছা, ক্যাথোড রশ্মি একটি কি ধরনের রশ্মি? দেখো ক্যাথোড রশ্মি একটি কি ধরনের রশ্মি? ক্যাথোড রশ্মি একটি বিটা রশ্মি। কেন না ক্যাথোড রশ্মি হচ্ছে মাইনাস রশ্মি, তাই তো? ক্যাথোড রশ্মি অনেকগুলি ঋণাত্মক কণাস্ত্রোত, এবং বেটা রশ্মিও কি? বেটা রশ্মি ঋণাত্মক রশ্মি। তাহলে আমরা বলা যেতে পারি যে ক্যাথোড রশ্মি is equal to beta রশ্মি, তাই তো? আচ্ছা, হিলিয়াম নিউক্লিয়াসের স্রোত কাকে বলে? না আলফা কণাকে হিলিয়াম নিউক্লিয়াসের স্রোত বলে। হিলিয়াম নিউক্লিয়াসের স্রোত কাকে বলে? না আলফা কণাকে হিলিয়াম নিউক্লিয়াসের স্রোত বলে। নিউক্লিয়াসের ব্যাস কত? নিউক্লিয়াসের ব্যাস হচ্ছে 10⁻¹³ সেন্টিমিটার। নিউক্লিয়াসের ব্যাস কত? না নিউক্লিয়াসের ব্যাস হচ্ছে 10⁻¹³ সেন্টিমিটার। ওকে, যে কোনো পরমাণুর ব্যাস কত হয়? দেখো যে কোনো পরমাণুর ব্যাস হয় 10⁻⁸ সেন্টিমিটার, আর যে কোনো পরমাণুর নিউক্লিয়াসের ব্যাস কত হয়? 10⁻¹³ সেন্টিমিটার। পরমাণুর সমস্ত ভর কোথায় থাকে? পরমাণুর সমস্ত ভর কোথায় থাকে? একটু আগে বললাম পরমাণুর সমস্ত ভর পরমাণু কেন্দ্রক বা নিউক্লিয়াসে থাকে বা পরমাণু কেন্দ্রে থাকে। পরমাণুর সমস্ত ভরকে কোন কণার মোট ভর হিসেবে ধরা যায়? ভালো কোশ্চেন, লাস্টের কোশ্চেনগুলো কিন্তু ভালো কোশ্চেন, ভালো কোশ্চেন পড়ছে, হ্যাঁ একটু দেখে নাও, লাস্টের গুলো কিন্তু ভালো কোশ্চেন পড়ছে। দেখো পরমাণুর সমস্ত ভরকে কোন কণার মোট ভর হিসেবে ধরা যেতে পারে? পরমাণুর সমস্ত ভর অর্থাৎ কাকে বলা হয়? প্রোটনের ভরকে বলা হয়। তাহলে বলছে যে পরমাণুর সমস্ত ভরকে কোন কণার মোট ভর হিসেবে ধরা যেতে পারে? প্রোটন কণার মোট ভর হিসেবে ধরা যেতে পারে। প্রোটন কণার মোট ভর হিসেবে ধরা যেতে পারে। চলো, কেন পরমাণুর সমস্ত ভরকে প্রোটনের ভরের সমান ধরা হয়? এই যে একটু আগে পড়লাম যে পরমাণুর সমস্ত ভরকে কোন কণার মোট ভর বলে ধরা যেতে পারে? প্রোটন কণা বললাম। এবার আমি যদি জিজ্ঞেস করি যে কেন, ওয়াই, কেন পরমাণুর সমস্ত ভরকে প্রোটনের মোট ভর ধরা যেতে পারে? ইলেকট্রনকে তো ধরা যেতে পারে, কিন্তু না, ইলেকট্রনের ভর অতি নগণ্য। কেন? না তোমাদের বইটা খুলে দেখো অথবা আমার মুখের কথাটা শোনো। দেখো, কারণ হচ্ছে ইলেকট্রনের ভর অতি নগণ্য। ইলেকট্রনের ভর হচ্ছে 9.11 into 10⁻³¹ centimetre, ঠিক আছে? একদিকে তো -27 খেয়ে বসে আছে প্রোটন নিউট্রন, এদিকে আবার ইলেকট্রন হচ্ছে -31 সেন্টিমিটার। তার মানে এ মানে ইলেকট্রনের ভর অতি নগণ্য, তাই ইলেকট্রনের ভরকে ধরা হয় না। নিউক্লিয়াসকে কোন কণা দ্বারা, নিউক্লিয়াস কোন কণা দ্বারা গঠিত হয়? নিউক্লিয়াস কোন কণা দ্বারা গঠিত হয়? ভালো করে ভাবো, নিউক্লিয়াসের মধ্যে কি কি থাকে? প্রোটন আর নিউট্রন। নিউক্লিয়াস কোন কণা দ্বারা গঠিত হয়? নিউক্লিয়াস প্রোটন আর নিউট্রন দ্বারা গঠিত হয়। দেখো থিঙ্কিং ব্যাপারটা এইভাবে করো যাতে জিনিসটাকে মনে হয়, তুমি কোশ্চেন মনে করবে না, তুমি থিওরি মনে করবে, তাহলেই হয়ে যাবে। দেখো নিস্তড়িত প্রোটন কাকে বলে? দেখো প্রোটন, প্রোটন বলেছে কেন, তাই তো? মানে প্রোটন মানে প্লাস। আচ্ছা নিস্তড়িত মানে কি? নিস্তড়িত মানে শূন্য, বা নিউট্রনের মানে নিস্তড়িত মানে কি নিউট্রনের মতন শূন্য, তাই তো? এবার তুমি ভাবো যদি আমি শূন্যর মাঝখানে যদি আমি একটা প্লাস লিখে দিই তাহলে প্লাস হয়ে যাবে, আবার শূন্যর মাঝখানে যদি আমি মাইনাস লিখে দিই তাহলে মাইনাস হয়ে যাবে। তাহলে প্রোটন আর নিউট্রন যদি একসাথে থাকে তাহলে নিউট্রনটা প্লাস হতেই পারে। এগুলোকে ভাবো, জাস্ট ভাবো, হতেও পারে না হতে পারে, এগুলো জাস্ট ভাবো। এই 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 থিঙ্কিংটা করো, এই রকমভাবে থিঙ্কিংটা করো, প্যাটার্নটা এইভাবে তাহলে থাকা দরকার। তাহলে নিস্তড়িত প্রোটন কাকে বলে? একটা গোল জিনিসের মধ্যে যদি আমি প্লাস লিখে দিই তাহলে সেটা প্রোটন হয়ে যাবে, কিন্তু সেটা নিস্তড়িত ছিল, তাহলে আমি বলতে পারি সেটা নিস্তড়িত প্রোটন। অর্থাৎ নিস্তড়িত প্রোটন কাকে বলে? নিউট্রনকে নিস্তড়িত প্রোটন বলে, ঠিক আছে? নিস্তড়িত প্রোটন কাকে বলে? নিউট্রনকে নিস্তড়িত প্রোটন বলে। কেন নিউক্লিয়াসের ঘনত্ব অনেক বেশি? দেখো ঘনত্ব কেন কখন বেশি হয়? যখন তার জিনিসটা তার আয়তন বেশি, আয়তন কম হয় তখন তার ঘনত্ব বেশি হয়। হ্যাঁ, মানে খুব ছোট, কারণ তার আয়তন খুব কম এবং প্রোটন আর নিউট্রন একত্রে থাকে। দেখো একটা জিনিসের মধ্যে ধরো, এই ধরো একটা তোমাদের ঘরের মধ্যে বা আমাদের এই ঘরের মধ্যে যদি একসাথে 100 জন থাকে তাহলে তো ঘরের মানে ঘর তো মানে কি চাপ, মানে ঘরের তো ঘনত্ব বেড়ে যাবে, হ্যাঁ সরি ঘনত্ব বেড়ে যাবে। ওর জন্য কি না, ওর জন্য বলা যায় প্রোটন আর নিউট্রনের ভর একত্রে থাকে, প্রোটন আর নিউট্রন একত্রে থাকে বলে নিউক্লিয়াসের ঘনত্ব অনেক বেশি। নিউক্লিয়াসের ঘনত্ব কত? এবার যদি বলে নিউক্লিয়াসের ঘনত্ব কত বলো, 2.3 into 10⁻¹৭ kilometre per metre cube, মানে অস্বাভাবিক ব্যাপার একটা। নিউক্লিয়াসের ঘনত্ব বলো, নিউক্লিয়াসের ঘনত্ব হচ্ছে 2.3 into 10⁻¹৭ kilometre per metre cube. পরমাণুর সব থেকে সুস্থিত অংশ নিউক্লিয়াস, এটিকে প্রমাণ করে বিজ্ঞানী রাদারফোর্ড। পরমাণু নিঃসরিত হওয়ার শর্তটি কি? পরমাণু নিঃসরিত হওয়ার শর্তটি হচ্ছে যতগুলি প্রোটন ততগুলি নিউট্রন, একটি পরমাণুতে যতগুলি প্রোটন ঠিক ততগুলি ইলেকট্রন। আচ্ছা, কোন কোন বলের জন্য ইলেকট্রনগুলি নিউক্লিয়াসকে চারিদিকে আবর্তন করতে থাকে? অপকেন্দ্র বল এবং অভিকেন্দ্র বল। দেখো এই সব জিনিসগুলো আমি ডিটেলসে এক ভিডিওটা আমি মানে এই চ্যানেলে আমাদের ভিডিওতে আমি আলোচনা করে এসেছি, তো তোমরা যদি ওইগুলো যদি না দেখে থাকো তাহলে তোমরা এই কোশ্চেন প্র্যাকটিস মডেল করে কোনো লাভ নেই। দেখো মুখস্থ করে ফিজিক্যাল সায়েন্স বিশেষ করে এই সমস্ত চ্যাপ্টার মুখস্থ করে কোনো লাভ নেই। হ্যাঁ, এখন দু তিনটে ভিডিও দেখে আসো না, বা রিডিং পড়ো, বা দেখে আসো ভিডিও, আমার ভিডিও দেখে আসো, বা যে কোনো অন্য কারোর ভিডিও দেখো, বা তুমি নিজেই রিডিং পড়ো না। হ্যাঁ, রিডিং পড়ে তুমি তারপর যদি এই কোশ্চেনগুলো পড়ো ব্যাস, তাহলে তোমাকে আর কেউ আটকাতে পারবে না, ঠিক আছে? তো দেখো কোন কোন বলের জন্য ইলেকট্রনগুলি নিউক্লিয়াসের চারিদিকে অবিরত আবর্তন করে? অপকেন্দ্র বল এবং অভিকেন্দ্র বল। হ্যাঁ, তাই আমি এই ভিডিওটা কোনো আলোচনা করছি না, তোমরা ওই ভিডিওগুলোতে দেখবে, দেখে নেবে। সম্ভবত পার্ট 3 কিংবা 4-এ রয়েছে। আচ্ছা, রাদারফোর্ডের মডেলে প্রধানত কটি ত্রুটি পাওয়া যায়? রাদারফোর্ডের মডেলে প্রধানত দুটি ত্রুটি পাওয়া যায়। হিলিয়াম পরমাণুর ভর কত? হিলিয়াম পরমাণুর ভর হচ্ছে 4 একক বা 4 AMU। হ্যাঁ, আচ্ছা, পরমাণুতে প্রোটন সংখ্যা নির্ণয় পদ্ধতি কে আবিষ্কার করেন? পরমাণুতে, ভালো করে বোঝো, পরমাণুতে নিউট্রন সংখ্যার পদ্ধতি আবিষ্কার করেন কে? না বিজ্ঞানী মিলিকান। আর পরমাণুতে প্রোটন সংখ্যা নির্ণয়ের পদ্ধতি আবিষ্কার করেন বিজ্ঞানী মোজলে। ঠিক আছে। আচ্ছা, কোন কণার ভেদন ক্ষমতা সব থেকে বেশি? নিউট্রন কণার ভেদন ক্ষমতা সব থেকে বেশি। ঠিক আছে। এবার আমি যদি বলি কোন রশ্মির ভেদন ক্ষমতা সব থেকে বেশি, এটা যেহেতু লেখা নেই তাও আমি বলছি, জিনিসগুলো লিখে নাও। কোন কণার ভেদন ক্ষমতা সব থেকে বেশি? নিউট্রন কণার ভেদন ক্ষমতা সব থেকে বেশি। এবার যদি বলি যে কোন রশ্মি ভেদন ক্ষমতা সব থেকে বেশি, তাহলে গামা রশ্মির ভেদন ক্ষমতা সব থেকে বেশি, কারণ নিউট্রন বা গামা রশ্মি এরা উভয় তড়িৎ নিরপেক্ষ বা এরা হচ্ছে নিস্তড়িত, কারণ এরা প্লাস মাইনাস উভয় দিকে আকর্ষণ হয় না। ভালো করে ভাবো, একটা জিনিস ধরো যাচ্ছে, এদিকে প্লাস আর এদিকে মাইনাস পাত রাখা আছে। এবার একটা জিনিস যদি এরকম করে যাচ্ছে, যেতে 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 যদি সে মাইনাস হয় তাহলে সে প্লাসের দিকে যাবে, আর প্লাস হলে মাইনাসের দিকে যাবে। কিন্তু সে যদি নিস্তড়িত হয় তাহলে কি একদম সোজা চলে যাবে। তাই কোন কণার ভেদন ক্ষমতা সব থেকে বেশি? না নিউট্রন কণার ভেদন ক্ষমতা সব থেকে বেশি। সে ভালো করে ভেদ করতে পারবে, হ্যাঁ, প্লাস হতে এরকম করে ভেদ করবে বা মাইনাস এরকম করে ভেদ করবে, কিন্তু নিউট্রন কি এরকম করে ভেদ করবে। তাই বলা হচ্ছে কোন কণার ভেদন ক্ষমতা সব থেকে বেশি? না নিউট্রন কণার ভেদন ক্ষমতা সব থেকে বেশি। প্রোটনের ভর কোন পরমাণুর সমান? প্রোটনের ভর এইচ পরমাণু বা হাইড্রোজেন পরমাণুর সমান। ইলেকট্রনের ভর এইচ পরমাণুর ভরের কত অংশ? ইলেকট্রনের ভর এইচ পরমাণু, হাইড্রোজেন পরমাণু 1/1837 অংশ। চলো, আচ্ছা, পরমাণুর কণাগুলোর ভরের হ্রাসের সঠিক ক্রম কি? পরমাণুর কণাগুলির ভরে মানে ভরের সঠিক ক্রম কি? দেখো, সবার আগে থাকবে নিউট্রন, কারণ নিউট্রনের ভর কত? তোমাদের বইটা খোলো এক্ষুনি, খুলে দেখো, না হলে আমার কথা শোনো। দেখো, নিউট্রনের ভর হচ্ছে 1.675 × 10⁻²৭ kg, ঠিক আছে। আর এই প্রোটনের ভর কত? 1.672 × 10⁻²৭ kg। তাহলে কি 75 আর 72 এর মধ্যে কি হবে? 75। নিউট্রন বড়, তারপরে প্রোটন, আর ইলেকট্রনের তো কোনো কথাই নেই, ইলেকট্রন সবার থেকে ছোট। আচ্ছা, কার মডেলে নিউট্রন আবিষ্কার হয়? নিউক্লিয়ন মানে কি? নিউক্লিয়ন মানে যে পরমাণুতে যে পরমাণুর নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রন একত্রে থাকে, ঠিক আছে। এবং এটি কার পরমাণুতে প্রমাণিত, মানে কার মডেলে প্রমাণিত হয়? বোর রাদারফোর্ডের বা বোর বাডি স্কিমে প্রমাণিত হয়। আচ্ছা, মৌলের স্বকীয় ধর্ম কাকে বলা হয়? পারমাণবিক সংখ্যাকে মৌলের স্বকীয় ধর্ম বলা হয়। মৌলের স্বকীয় ধর্ম কাকে বলা হয়? মৌলের পারমাণবিক সংখ্যাকে মৌলের স্বকীয় ধর্ম বলা হয়। এবার দেখো, পারমাণবিক সংখ্যা মানে কি? আমি ডিটেলস এগুলো আলোচনা করছি, তাও বলে দিচ্ছি। পারমাণবিক সংখ্যা মানে হচ্ছে প্রোটনের মোট সমষ্টি, বা পরমাণু ক্রমাঙ্ক মানেও এটাই। হ্যাঁ, দেখো, পরমাণুর কোন কণার সমষ্টিকে মৌলের স্বকীয় ধর্ম বলা হয়? এটা ভালো কোশ্চেন, এটা একদম স্টার স্টার মার্ক। পরমাণুর কোন কণার সমষ্টিকে মৌলের স্বকীয় ধর্ম বলা হয়? আমরা জানি যে পারমাণবিক সংখ্যাকে মৌলের স্বকীয় ধর্ম বলা হয়। এবার জিজ্ঞেস করে যে পরমাণুর কোন কণার সমষ্টিকে, যদি এরকম জিজ্ঞেস করে তাহলে বলবে যে পরমাণুর প্রোটন কণার সমষ্টিকে মৌলের সক্রিয়তম বলা হয়, কারণ লেখা আছে যে প্রোটন কণা is equal পারমাণবিক সংখ্যা, ঠিক আছে। কক্ষ বা খোলক কাকে বলে? পরমাণুর ইলেকট্রনগুলি নিউক্লিয়াসের চারিদিকে সমকেন্দ্রিক এবং নির্দিষ্ট ব্যাসার্ধ বিশিষ্ট টাকানা, হ্যাঁ, বিশিষ্ট কার কক্ষপথে আবর্তন করে এই পথকে করে বলে এই পথকে কক্ষ বা খোলক বলে। অর্থাৎ কক্ষ বা খোলক কাকে বলে? ইলেকট্রনগুলি একটা নির্দিষ্ট কক্ষপথ, সেটা সমকেন্দ্রিক হবে, হ্যাঁ, এবং নির্দিষ্ট ব্যাসার্ধ বিশিষ্ট হবে, সেটি নিউক্লিয়াসকে কেন্দ্র করে অনবরত ঘুরতে থাকে, তাকে বলা হচ্ছে কক্ষ বা খোলক, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো একদম আগুন লেগে গেছে, এবার আগুন, ঠিক আছে। কোয়ান্টাম কক্ষ কাকে বলে? ইলেকট্রনগুলি নির্দিষ্ট অনুমোদনযোগ্য কক্ষপথে আবর্তন করে। মানে দেখো কক্ষ বা খোলক কাকে বলে আর হচ্ছে কোয়ান্টাম কক্ষ কাকে বলে, প্রায় একই রকমের, সংখ্যা প্রায় একই রকমের, একই লিখলে কোনো অসুবিধা নেই। কোয়ান্টাম কক্ষ কাকে বলে না ইলেকট্রনগুলি নির্দিষ্ট অনুমোদনযোগ্য কক্ষপথে আবর্তন করে বলে একে কোয়ান্টাম কক্ষ বলে। আচ্ছা, মুখ্য শক্তি স্তর কাকে বলে? মুখ্য শক্তি স্তর মানে এই গোল গোল করে n is equal to 1, n is equal to 2, মনে পড়ছে? নাহলে বই খুলে মনে পড়ে যাবে। দেখো মুখ্য শক্তি স্তর কাকে বলে? মুখ্য শক্তি স্তর কাকে বলে না শক্তি স্তর বিশিষ্ট, ওইগুলোকে শক্তি স্তর মানে n, n1, n is equal to 2, n 3। এই মুখ্য শক্তি স্তর কাকে বলে না শক্তি বিশিষ্ট কোয়ান্টাম কক্ষপথগুলিকে মুখ্য শক্তি স্তর বলে। ইলেকট্রনের কক্ষপথগুলি কি রকমের? ইলেকট্রনের কক্ষপথগুলি সমকেন্দ্রিক এবং নির্দিষ্ট ব্যাসার্ধ বিশিষ্ট। কারণ কিনা দেখো এখানে লিখে দিয়েছি সমকেন্দ্রিক এবং নির্দিষ্ট ব্যাসার্ধ বিশিষ্ট, তাই লেখা আছে যে ইলেকট্রনের কক্ষপথ কি রকমের না সমকেন্দ্রিক এবং নির্দিষ্ট ব্যাসার্ধ বিশিষ্ট। ওকে, ইলেকট্রনের শক্তি কার শক্তির সমান? ইলেকট্রনের শক্তি তোমাদেরকে বলেছিলাম আমি বোরবাড়ি স্কিমে, ইলেকট্রনের শক্তি কার শক্তির সমান? ইলেকট্রনের শক্তি তার নিজস্ব কক্ষপথের সমান। হ্যাঁ, আচ্ছা, ইলেকট্রনগুলি কখন কোনো শক্তি বিকিরণ করে না? যখন সে নিউক্লিয়াসকে কেন্দ্র করে তার নিজস্ব কক্ষপথে আবর্তন করে, যখন সে তার নিজস্ব কক্ষপথে আবর্তন করে বা নিউক্লিয়াসকে কেন্দ্র করে তার নিজস্ব কক্ষপথে আবর্তন করে, তখন সে কোনো শক্তি বিকিরণ করে না। ইলেকট্রনগুলি কেন তার কক্ষপথ থেকে বিচ্যুত হয় না? কারণ সে নিজস্ব শক্তি কাউকে বিকিরণ বা শোষণ করে না বলে তাই। মুখ্য শক্তি স্তরকে কি দ্বারা প্রকাশ করে? মুখ্য শক্তি স্তরকে এন দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ দেখো n is equal to 1 বা n is equal to 2, এগুলো প্রত্যেকটি হচ্ছে এক একটি মুখ্য শক্তি স্তর। একটি পরমাণু সর্বাধিক কতগুলি প্রোটন, একটি পরমাণু সর্বাধিক কতগুলি কক্ষপথ থাকতে পারে? 7টি কক্ষপথ থাকতে পারে। প্রকৃতিতে কেবলমাত্র 7টি কক্ষপথ থাকতে পারে, এর থেকে বেশি কক্ষপথ আর কোনোদিনও হয় না আর হবেও না, ঠিক আছে। আচ্ছা, এন এর মান কি নির্দেশ করে? এন এর মান ইলেকট্রনের শক্তি স্তরকে নির্দেশ করে, অর্থাৎ n is equal to 1, n is equal to 2। হ্যাঁ, এর সূত্র রয়েছে 2 ইন্টু এন স্কোয়ারের সূত্র রয়েছে। একটি পরমাণু কোন কক্ষপথে ইলেকট্রনের শক্তি সব থেকে বেশি? দেখো যে পরমাণুর শক্তি মানে যে কোনো কক্ষপথে যেটি নিউক্লিয়াসের চেয়ে সব থেকে দূরে থাকবে তার শক্তি সব থেকে বেশি হবে। দেখো যে কক্ষপথে নিউক্লিয়াসের চেয়ে সব থেকে দূরে থাকবে তার শক্তি সব থেকে বেশি থাকবে।
একটি কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকবে তা কিভাবে নির্ণয় করা হয়? ওই যে বললাম যে 2 × n² দ্বারা নির্ণয় করা যায় বা 2 × n² সূত্র দ্বারা প্রমাণ করা যায়। পরমাণুর সবচেয়ে বাইরের কক্ষপথে সর্বাধিক কতগুলি ইলেকট্রন থাকতে পারে? এটা একটা ব্যতিক্রম। পরমাণুর সবচেয়ে বাইরের কক্ষপথে কতগুলি ইলেকট্রন থাকতে পারে, হ্যাঁ এটা একটা ব্যতিক্রম। তুমি যদি into n into n² সূত্র লাগাও তাহলে কিন্তু এর থেকে বেশি আসবে, কিন্তু এটা ব্যতিক্রম যে পরমাণুর সবচেয়ে বাইরের কক্ষপথে কটি ইলেকট্রন থাকবে? কেবলমাত্র 8টি ইলেকট্রন থাকবে। তার যদি 54টা ইলেকট্রন ধারণ করার ক্ষমতাও থাকে তাও সে কেবলমাত্র 8টি ইলেকট্রনই ধরতে পারবে। আচ্ছা, হিলিয়াম পরমাণুর বাইরের কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকে? হিলিয়াম পরমাণুর বাইরের কক্ষপথে কেবলমাত্র 2টি ইলেকট্রন থাকে। আচ্ছা, হাইড্রোজেন পরমাণুর বাইরের কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকে? সেম, একটি পরমাণু, একটি ইলেকট্রন থাকে, আর একটি ইলেকট্রন মানে একটি পরমাণু। নিউক্লিয়াসের রাসায়নিক ধর্ম প্রকৃতিকে নির্ধারণ করে কে? প্রোটন সংখ্যা বা পারমাণবিক ক্রমাঙ্ক বা পারমাণবিক সংখ্যা। অ্যালুমিনিয়ামের পরমাণু ক্রমাঙ্ক কত? 13। অ্যালুমিনিয়ামের ভর সংখ্যা কত? 27। ভর সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়? প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। কোন কোন পরমাণু নিউট্রন নেই? প্রোটিয়াম বা সাধারণ হাইড্রোজেনের নিউট্রন নেই। কয়েকটি আইসোটোপবিহীন মৌলের নাম কি না সোডিয়াম, বেরিয়াম, অ্যালুমিনিয়াম ইত্যাদি। এবার যদি বলে যে কোন ধাতুর আইসোটোপ নেই, হ্যাঁ যদি বলে, যদি শুধু জিজ্ঞেস করা যায় এমনি তাহলে কোনো ব্যাপার না, আর যদি জিজ্ঞেস করে যে কোন ধাতুর আইসোটোপ দিকে কোন কোন ধাতুর আইসোটোপ নেই, তাহলে বলবে যে অ্যালুমিনিয়াম ধাতুর আইসোটোপ নেই। হাইড্রোজেনের আইসোটোপ সংখ্যা কয়টি? মানে ওই যে গোল গোল করে যেগুলো রয়েছে যে হাইড্রোজেনের আইসোটোপ সংখ্যা কয়টি? 3টি আইসোটোপ সংখ্যা রয়েছে। কার্বনের আইসোটোপ সংখ্যা কয়টি? 3টি। ক্লোরিনের কটা? 2টো। অক্সিজেনের কটা? 3টি। অক্সিজেনের কোন আইসোটোপটি খুব রেয়ার, মানে প্রকৃতিতে পাওয়াই যায় না প্রায়? O18 সব থেকে রেয়ার। কার্বনের কোনটি আইসোটোপটি খুব তেজস্ক্রিয়? এটি সাধারণত এই লোহা টোহা বানাতে কাজে লাগে, আইসোটোপের যে মূলটা লোহা অ্যালুমিনিয়াম বানাতে কাজে লাগে। সাধারণত হাইড্রোজেনের অপর নাম কি? সাধারণ হাইড্রোজেনের অপর নাম হচ্ছে প্রোটিয়াম। সাধারণ হাইড্রোজেনের অপর নাম হচ্ছে প্রোটিয়াম। নিউক্লিয় বল কিসের প্রভাবে ঘটে? প্রোটনের আধানটাকে আদান প্রদানের ফলে নিউক্লিয় বল ঘটে। আচ্ছা, প্রোটন ও নিউট্রন কণার মাঝখানে কোন কণা থাকে? প্রোটন মানে নিউক্লিয়াসের ভেতরে প্রোটন ও নিউট্রনের মধ্যে যে আদান প্রদানের মধ্যেখানে একটা ছোট্ট কণা থাকে, সেটা হচ্ছে মেসন কণা। আইসোইলেকট্রনিক কাকে বলে? মানে ধরো দুটো ইলেকট্রন রয়েছে, দুটো ইলেকট্রনের মধ্যে দুটো ইলেকট্রনের সংখ্যা সমান, মানে ধরো এই পরমাণুর এই দুটো পরমাণুর যদি ইলেকট্রন যদি 17 17 হয় তাহলে ওরা ওদেরকে পরস্পরকে আইসোইলেকট্রনিক বলে। মানে ধরো এখানে যেমন দেখা যাচ্ছে যে আইসোটোপ কটা, আইসোটোপ মানে কি? পরমাণু সংখ্যা সমান। আর যদি বলে যে আইসোইলেকট্রনিক মানে কি? আইসোইলেকট্রনিক মানে হচ্ছে যাদের ইলেকট্রন সংখ্যা সমান। হ্যাঁ, যে পরমাণুর সমস্ত সমান ইলেকট্রন সংখ্যা থাকে তাদেরকে আইসোইলেকট্রনিক বলে। আয়নীভবনের শক্তির একক কি? eV per atom. C14 6, C15 15 7 আর C17 9। সেটটি কিসের? আইসোটোনের। দেখো 14 থেকে 6 বিয়োগ করলে যা আসবে, 15 থেকে 7 বিয়োগ করলেও তাই আসবে, আবার দেখো 17 থেকে 9 বিয়োগ করলেও তাই আসবে। হ্যাঁ, এটা হচ্ছে আইসোটোনের। কারণ দেখো নিচে যেটা রয়েছে থাকে সেটা হচ্ছে প্রোটনের সংখ্যা, আর উপরে যেটা থাকে সেটা হচ্ছে ভর সংখ্যা।
আচ্ছা, পরমাণু নিউক্লিয়াস প্রোটনগুলির মধ্যে বিকর্ষণ বল থাকা সত্ত্বেও নিউক্লিয়াসগুলি সুস্থ অবস্থায় থাকে কেন? না নিউক্লিয় বলের জন্য, আমরা একটু আগে পড়েছি। ভর সংখ্যা পারমাণবিক সংখ্যা মধ্যে সম্পর্কটি কি? ভর সংখ্যা is equal to P plus N. Oxygen পরমাণু ইলেকট্রন বিন্যাস দেখো 2, 2, 6। পরমাণু কি ধরনের বর্ণালী সৃষ্টি করে? পরমাণু রেখা বর্ণালী সৃষ্টি করে। সূর্যরশ্মিমূলক নিরবিচ্ছিন্ন বর্ণালী কিন্তু সৃষ্টি করে না, পরমাণু কেবলমাত্র রেখা বর্ণালী সৃষ্টি করে। কোন যৌগের ক্ষেত্রে আণবিক ভরের পরিবর্তে সংকেত ভর ব্যবহার করা হয়? NaOH এবং MgCl2। NaOH মানে একটা ক্ষার বা এটা একটা ক্ষার, আর MgCl2 একটা অ্যাসিড। আচ্ছা, কোন পরমাণুতে কেবলমাত্র একটি কক্ষপথ বর্তমান? হাইড্রোজেন পরমাণু, তারপর হচ্ছে হিলিয়াম পরমাণু কক্ষপথে একটি পরমাণুতে একটি কক্ষপথ বর্তমান। হ্যাঁ, একটি ধাতুর নাম লেখো যাতে উত্তাপ করলে ইলেকট্রন নির্গত হয়। টাংস্টেন। এগুলির প্রত্যেকটিকে উত্তপ্ত করলে টাংস্টেন মানে টাংস্টেন উত্তপ্ত করলে ইলেকট্রন নির্গত হয়। কোন পরমাণু এল কক্ষপথ, অর্থাৎ দ্বিতীয় কক্ষপথ, এল কক্ষপথ মানে দ্বিতীয় কক্ষপথ, ঠিক পুরোপুরি ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকে, এনই বা নিয়ন পরমাণু। কোন বলের প্রভাবে নিউক্লিয়াস ভেঙে যায় না? বারবার এই কোশ্চেনটা আসে, কোন বলের প্রভাবে নিউক্লিয়াস ভেঙে যায় না? নিউক্লিয় বলের প্রভাবে বা নিউক্লিয়ার ফোর্সের প্রভাবে নিউক্লিয়াসটি ভেঙে যায় না। কোনো বস্তুকে ক্যাথোড রশ্মি দ্বারা আঘাত করলে কি হয়? কোনো বস্তুকে ক্যাথোড রশ্মি দ্বারা আঘাত করলে এক্স রশ্মি বা এক্স রে নির্গত হয়, যার দ্বারা আমরা এই হাড়টা ভেঙে গেলে ওই হাড় পরিমাণ হাড়ের যে ছবি তোলা হয়। থাইরয়েড চিকিৎসায় কোন তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়? I-131। আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম সমান ও অভিন্ন হয় কেন? কারণ যতগুলি প্রোটন থাকে ততগুলি নিউট্রন থাকে, ততগুলি ইলেকট্রন থাকে, তার জন্য পরমাণু, তাই রাসায়নিক ধর্ম সমান হয়। পরমাণু মধ্যস্থ ধনাত্মক ও ঋণাত্মক আদানবাহী মৌলিক কণা দুটির ভর অনুপাত কত? 1:1837। আলফা কণার প্রতীকটি কি না হিলিয়াম 4 2। মেসন কণা আদান প্রদানের ফলে নিউক্লিয়ার বল, কোন কণা আদান প্রদানের ফলে নিউক্লিয়ার বল সৃষ্টি হয়? মেসন কণা আদান প্রদানের ফলে কিন্তু এই নিউক্লিয়ার বল বা নিউক্লিয় বল সৃষ্টি হয়। বারবার করে এই কোশ্চেনটা আসছে। কোন নিষ্ক্রিয় মৌলের পরমাণু বহিস্থ কক্ষে 8টি ইলেকট্রন থাকে না? মানে আমরা তো সীমাবদ্ধতা দেখলাম যে প্রত্যেকটি এক সর্ববহিস্থ কক্ষপথে 8টি ইলেকট্রন থাকে, কিন্তু এমন একটি পরমাণু রয়েছে যা কিনা কেবলমাত্র একটি কক্ষপথ এবং ওখানে একটি ইলেকট্রন থাকে, 8টি থাকে না, সেটা হচ্ছে হিলিয়াম। আইসোটোপের জন্য কোন কণাটি দায়ী? দেখো আইসোটোপ মানে কি না সমান পারমাণবিক সংখ্যা বা সমান পরমাণু সংখ্যা, মানে পারমাণবিক ক্রমাঙ্ক বা প্রোটন সংখ্যা, তাই বলা হয় যে প্রোটন কণাই দায়ী। ক্লোরিন পরমাণু সবচেয়ে বাইরের কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কত? 7। আচ্ছা, বেরিলিয়াম ধাতুকে অ্যালফা কণা দ্বারা আঘাত করলে কি হয় না নিউট্রন উৎপন্ন হয়। অ্যানোড রশ্মির অপর নাম কি? অ্যানোড রশ্মির অপর নাম হচ্ছে ক্যানাল রশ্মি। আর যদি বলা হয় যে ক্যাথোড রশ্মির অপর নাম কি? ক্যাথোড রশ্মির অপর নাম হচ্ছে ঋণাত্মক রশ্মি। সি এ পরমাণুর যোজ্যতা কত? অর্থাৎ ক্যালসিয়াম পরমাণুর যোজ্যতা কত? 2, অর্থাৎ যেটা একদম সবার লাস্টে থাকে তাকে ধরা হবে 2। কে প্লাস আয়নের যোজ্যতা কত? 18। কোন মৌলের ভর সংখ্যা পরমাণু ক্রমাঙ্ক সমান?
ওই তো প্রোটিয়ামের, বা যাদের যাদের নিউট্রন সংখ্যা শূন্য হয়। এর পরের কোশ্চেনটাই আছে যে কোন ক্ষেত্রে মৌলের পরমাণু ক্রমাঙ্ক ও ভর সংখ্যা একই হতে পারে? যাদের নিউট্রন সংখ্যা শূন্য হয় তাদের। পরমাণু সবচেয়ে ভারী কণা কোনটি? নিউট্রন, কারণ নিউট্রন হচ্ছে 1.675 into 10 to the power -27 kg, R proton হচ্ছে 1.672 into 10 to the power -27, মানে 75 আর 72, মাঝখানে তিনের তফাৎ। যাই হোক, তাই নিউট্রন সব থেকে বড় হবে। কোন বল পরমাণুতে কেন্দ্রীয় কণা হিসেবে কেন্দ্রীয় কণাগুলিকে ধরে রাখে? কেন্দ্রে কোন কণা থাকে? দেখো, কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, আর নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? প্রোটন ও নিউট্রন। তাহলে প্রোটন ও নিউট্রনকে কে ধরে রাখে? কোন বল ধরে রাখে? নিউক্লিয় বল ধরে রাখে। আচ্ছা, একটি নিউট্রনের আধান কত? একটি নিউট্রনের আধান হচ্ছে শূন্য। একটি নিউট্রন বলো বা 10টি নিউট্রন বলো, আধান হবে শূন্য। সোডিয়াম পরমাণুর ইলেকট্রন বিন্যাস কত? 2 8 1, মানে প্রথম কক্ষপথে দুটি ইলেকট্রন থাকবে, পরের কক্ষপথে আটটি এবং তারপরেরটাতে একটি থাকবে। কোন আয়নের ইলেকট্রন বিন্যাস হিলিয়ামের মতন? Li 27।